Baba bor ene de।
এটা তুমি বলছো মা? এটা তোমার মনে হয় যে ভারতীকে ছাড়া অন্য কারোর ব্যাপারে আমি ভাবতেও পারি? ওর জায়গা আমি অন্য কাউকে দিয়ে দেবো? যখন তুমি খুব ভালো করেই জানো মা যে ভারতী আমার জীবন।
প্রশ্ন তোর জীবনকে নিয়ে নয় মুরলী, প্রশ্ন হচ্ছে বিহানের জীবনকে ঘিরে। আর আসল কথা হলো ওর জীবনে মায়ের জায়গাটা খালি রয়েছে, আর বিহানের জন্য কেন? তুই সত্যি বলতো তোর পাশে কাউকে চাই না জীবনে? এই জায়গাটা পূরণ কর মুরলী, এই জায়গাটা পূরণ করতেই হবে। কেউ চলে গেলে তার জায়গাটা তো খালি পড়ে থাকে না। জীবনকে চালিয়ে নিয়ে যাওয়াটা খুব দরকার, আর তোর মনে দুর্বলতাকে ততটাই শোধরানো দরকার।
মা, আমি মানছি এই জায়গাটা খালি, কিন্তু তার মানে এটা নয় যে সারা জীবনের জন্য এটা খালি থাকবে। মানছি একটু অপেক্ষা করতে হচ্ছে মা, কিন্তু আমার মন বলছে, আমার বিশ্বাস ভারতী বেঁচে আছে, আমাদের আশেপাশে আছে, আরো তাড়াতাড়ি ফিরে আসবে।
ও কখনো আসবে না মুরলী, ভারতী কখনো আসবে না। যদি ও আসতেই চাইতো তাহলে এমন কি অসুবিধা আছে যে ও এখানে আসতে পারছে না? বল, ওর কি এমন অসুবিধা? তুই তো অনেক রকম ভাবে চেষ্টা করে দেখেছিস, কি হলো? তুই শুধু কষ্টই করে গেলি। আজ যা কিছু তোর কাছে আছে সেটা যথেষ্ট নয়। তুই জেদের বসে চলছিস, তোর মনটা দুর্বল, তুই শুধুমাত্র অন্ধের পেছনে ছুটছিস মুরলী। এটা কখনোই সম্ভব হতে পারে না মুরলী।
ব্যাস মা, ব্যাস ব্যাস মা, ব্যাস, হাত জোর করছি তোমার সামনে, আর কিছু বলো না মা, আমি শুনতে পারছি না। ভেতর থেকে আমি পুরো ভেঙে গেছি মা। মা অন্তত তুমি আমার সঙ্গ দাও মা, প্লিজ।
তোর ভুলকে আমি কি করে প্রশ্রয় দিই? কিভাবে তো সঙ্গ দেব? তোকে সঠিক রাস্তা দেখানো আমার কর্তব্য। তোকে, বিহানকে আর নিজের পরিবারকে এইভাবে দেখতে পাচ্ছি না আমি। এইসব তখনই সম্ভব হবে যখন তুই নিজেকে শোধরাবি মুরলী। আর এই জন্য তোকে এই সত্যিটা মেনে নিতে হবে। ভারতীকে খোঁজার পাগলামিটা ছেড়ে দে এবার।
এটা পাগলামো নয়।
এটা আমার বিশ্বাস মা। আর এ ব্যাপারে যদি কেউ আমার সঙ্গ না দিতে চায় তাহলে দিতে হবে না। আমি ওকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো আবার। আর এই ব্যাপারে আমি কারোর কথা শুনবো না, একটা কথা শুনবো না আমি। কেউ আমাকে আটকানোর চেষ্টা করবে না।
দেখেছো তুমি, দেখেছো কিরকম কিরকম আমাদের কথা শুনছিলাম মুরলি? তুমি ওকে থাম।
আরে দাদা, আপনি অটো কেন থামালেন?
ব্যাস, এবার নামুন আপনারা, নাহলে আপনাদের সাথে আমিও মারা পড়বো। নামুন বলছি।
আরে ভাই, এরকম করো না, আমাদের সাহায্য করো। দেখো, তোমার যত টাকা চাই আমরা দিতে রাজি আছি, আমার কথা বিশ্বাস করো। এক মিনিট, এক মিনিট, এই 500 টাকা রাখো, আমি আরও দেব, কিন্তু এখান থেকে চলো প্লিজ।
আরে যদি আমি বেঁচেই না থাকি তোমার টাকা নিয়ে কি করব আমি? আরে নামুন বলছি।
দাদা, আপনার কাছে আমি হাত জোড় করছি, চলুন আপনি।
আরে আমি আপনার সামনে হাত জোড় করছি, ছোট ছোট বাচ্চা আছে আমার, ওরা পিতৃহারা হয়ে যাবে। নামুন আপনারা, নামুন বলছি, নেমে আসুন অটো থেকে, নামুন,
আরে আরে
না দাদা,
কোনো কথা শুনবো না আমি, নামুন।
দাদা
আরে সরুন, সরুন বলছি।
আমার কথাটা একবার শুনুন।
আরে আরে দাঁড়াও।
দাদা, আমরা আপনার সামনে হাত জোড় করছি, দাঁড়ান দাদা।
বাবা, ওই যে ওরা সামনে দাঁড়িয়ে আছে।
যদি সামনে পালাই তাহলে বাঁচতে পারবো না। চলো জঙ্গলে ঢুকে যাই। চলো চলো, পালাও পালাও।
হ্যাঁ, জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। এই দাঁড়া,
এ ভারতী, দাঁড়া দাঁড়া বলছে।
এই বেটেটাকে আমাদের কাছে দিয়ে দাও।
না,
তোমাদের সুস্থভাবে বাড়ি ফিরতে দেব, না হলে তোমাদের শরীর এই জঙ্গলের পশুদের কাজে আসবে।
এই তোমরা কিচ্ছু করতে পারবে না আমাদের, বুঝেছো? কেউ সামনে আসবে না, না হলে আমরা কিন্তু পুলিশ ডাকবো, তখন বুঝবে।
Police, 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 police! আরে তোমরা পুলিশের থানা দেখেছো এখানে? পুলিশ, তোমাদের সুযোগও দেওয়া হয়েছিল। দেখ, লোভ, লোভ যখন মহাভারত রচনা করতে পারে, তাহলে তোমাদের মেরেও ফেলতে পারে এই লোভ, বুঝেছ?
বেঁধে দাও এই দুজনকে, চলো বলো।
আরে না না, এরকম করো না তোমরা, ছাড়ো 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 বলছি, ছাড়ো ছাড়ো, আরে আরে ছাড়ো ছাড়ো ছাড়ো, আরে আরে ছাড়ো আমাদের, ছাড়ো আমাদের।
না, না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছাড়ো। আরে ছাড়ো, ছেড়ে দাও আমাকে।
ছোট মেয়ে, আদুরে মেয়ে, ক্লান্ত হয়ে যাসনি তুই দৌড়তে দৌড়তে? এবার বল, আর পালাবি? হ্যাঁ, চল।
ভারতী কখনো আসবে না। যদি ও আসতেই চাইতো তাহলে কি এমন অসুবিধা আছে যে ও এখানে আসতে পারছে না?
সবকিছু হাত থেকে বেরিয়ে যাচ্ছে ভারতী। তুমি শুধু ফিরে এসো না আমার জীবনে আবার। আমার খুব প্রয়োজন তোমাকে, আর শুধু শুধু আমারই নয়, বিহানেরও, বিহানের, আমাদের পুরো পরিবারের তোমাকে প্রয়োজন। আমি আর ভেঙে পড়তে চাই না। আমার মন বলছে যে তুমি আছো। আমার এই কথাটা কেউ মানতে চাইছে না ভারতী। ফিরে এসো না আমার জীবনে।
চল।
না না, আমি আমার বাড়ির লোকের কাছে যেতে চাই।
চুপ, চল, চুপ, চুপ কর।
এই পিছনে চলো, পিছনে চলো।
এই পেছো পেছো পেছো।
এই কি করছিস কি? মারবি নাকি? সব থানাতে আমাদের ছবি আছে, দেখলেই চিনে ফেলবে।
Hello hello
Hello hello hello
sir, Agra স্টেশনে যে মালগাড়িটা দাঁড়িয়ে ছিল সবকিছু চুরি হয়ে গেছে।
ঠিক আছে, আমরা যাচ্ছি, এই চলো।
দাঁড়ান।
পালিয়ে গেছে। তোর জন্য বেটেটা আবার একবার পালিয়ে গেল। এতটুকু একটা মেয়েকে তুই সামলাতে পারলি না। মনে হচ্ছে তোকে জীবনের মতন শেষ করে ফেলি আমি। হ্যাঁ,
আমার হাতে কেটে গেছে স্যার।
আরে কেটে গেছে, তাতে আমি কি করব? হাত কেটে গেছে,
চুপ চুপ।
হাতে এসে তাও পালিয়ে গেল।
হ্যালো,
হ্যাঁ মুরলীবাবু,
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ মুরলি বলছি।
আমি আপনার স্ত্রী ভারতীকে দেখেছি।
আপনি আমার স্ত্রীকে দেখেছেন?
হ্যাঁ,
কোথায় কোথায় দেখেছেন আপনি?
আগে আমি ওনাকে
এক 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 মিনিট, এক মিনিট হোল্ড করুন। না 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 বাবা না, বাবার একটা দরকারি ফোন এসছে তো, 2 মিনিট, 2 মিনিট দাঁড়াও। তোমার মাকে নিয়ে আসতে হবে তো। হ্যাঁ তুমি 2 মিনিট দাও, 2 মিনিট দাও। এই এটা নিয়ে খেলো তুমি, এই নাও। হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ কোথায় দেখেছেন আপনি ওকে?
আনন্দনগরের রাস্তায় দেখেছি।
আনন্দনগরের রাস্তায়? আচ্ছা আমি ওখানে আসছি, কিন্তু একটা শুনুন শুনুন, আমার একটা কথা শুনুন। দেখুন আপনি মিথ্যে বলছেন না তো আমাকে? কারণ আমি এমনিতে খুব চিন্তিত, আর কাউকে মিথ্যে আশা দেওয়া ঠিক নয়। প্লিজ সত্যি বলবেন আমাকে।
মুরলীবাবু, আমার কথা বিশ্বাস করুন, আমি একজন ফ্যামিলি ম্যান, আমি আপনাকে ঠকাবো না, আমি সত্যি বলছি। আপনি তাড়াতাড়ি চলে আসুন আর আপনার স্ত্রীকে নিয়ে যান, দেরি করবেন না।
আমার স্ত্রীকে যদি আমি পেয়ে যাই না, তাহলে সারা জীবন কৃতজ্ঞ থাকবো আপনার। অনেক উপকার করবেন আপনি। আচ্ছা এটা বলুন, ভারতী কি আপনার সামনেই রয়েছে এখন? ঠিক আছে আমি আসছি। 1 মিনিট একটু হোল্ড করুন তো প্লিজ, হোল্ড করুন। হ্যালো, হ্যাঁ মুরলি বলছি, আপনি কে? আপনি আমার স্ত্রীকে দেখেছেন? আপনার সামনে আছে? কোথায় দেখেছেন আপনি ওকে? হ্যাঁ আপনি এক মিনিট হোল্ড করুন। হ্যালো হ্যালো, দেখুন আমাকে এক্ষুনি একজন ফোন করেছেন, উনি বলছেন যে আমার স্ত্রীকে অন্য কোথাও দেখেছেন।
আরে মিথ্যে কথা বলছে, আপনার স্ত্রী তো আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে। তাড়াতাড়ি টাকা নিয়ে আসুন, একদম দেরি করবেন না কিন্তু।
দেখুন, আপনি মিথ্যে বলছেন না তো আমাকে?
ভগবানের দিব্যি খেয়ে বলছি, আমি মিথ্যে কথা বলছি না। আমি নই, অন্য লোক মিথ্যে কথা বলছে।
আমাদের মুরলীকে শান্তভাবে বোঝাতে হবে কমলা। এই সিদ্ধান্তটা ওর জীবনের সবথেকে মুখ্য সিদ্ধান্ত হবে। ওর পক্ষেও এইসব কিছু মেনে নেওয়া এত সহজ নয়।
আমারও সেটা মনে হয়। আমি ওর সাথে খুব বাজেভাবে কথা বলেছি, অত খারাপভাবে কথা না বললেই পারতাম। কোনো ব্যাপার না, ওকে বুঝিয়ে বলবো।
আরে লজ্জা হওয়া দরকার তোমাদের, কটা টাকার লোভে কারোর আবেগের সঙ্গে খেলছো। আরে আমি তো বলবো তোমাদের মতো জঘন্য লোকেদেরকে পুলিশে ধরিয়ে দেওয়া উচিত, বুঝেছো?
বিহান,
বিহান,
বিহান, এ কি হলো ভগবান? হায় ভগবান, এই তো রক্ত বেরোচ্ছে, তাড়াতাড়ি করে ডাক্তারকে ডাকো। কাঁদে না, তুই এখানে আসবি না, তো লজ্জা করে না?
বিহান,
বাচ্চাটাকে সামলাতে পারিস না?
মা।
তুই বিহানের সামনে আসবি না। ঝুমকি, ঝুমকি, তাড়াতাড়ি এদিকে এসো।